সিদ্ধান্ত আত্মার কথা শুনো হে ভারত, বেদান্ত আমার কথা শুনো সেই মত। দেহি নিত্য মরে নাহি সকল দেহের, দেহের বিনাশ তাই নহে তো শোকের। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক 30। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যं দদাতি সপদান্তিকम्। দেহি নিত্যम् অবধ্যায়ं দেহে সর্বস্য ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি না ত্বং শোচিতুমর্হসি। অনুবাদ: হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবধ্য, তাই কোনো জীবের জন্যই শোক করা উচিত নয়। তো এই শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণ বীরযোদ্ধা অর্জুনকে আত্মার অবিনশ্বরতা সম্পর্কে আবার স্মরণ করিয়ে দিচ্ছেন। বিগত শ্লোকগুলোতে আমরা দেখতে পেয়েছি ভগবান কিন্তু আত্মার অবিনশ্বরতা সম্পর্কেই বলেছেন। যেমন শ্লোক 13-তে তিনি বলেছিলেন, দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তরা প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। অর্থাৎ দেহি যেমন কৌমার, যৌবন এবং জরার মাধ্যমে তার দেহের পরিবর্তন ঘটায়, ঠিক একই রকম ভাবে আত্মাও কিন্তু এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। আর আত্মার এই দেহান্তর নিয়ে স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা কখনোই মুহ্যমান হন না, শোক করেন না। এরপরে শ্লোক 22-এ তিনি বলেন, বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্যা ন্যানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক একই রকম ভাবে দেহিও এক দেহ পরিত্যাগ করে অন্য দেহ ধারণ করে। তো এর মাধ্যমে আত্মার অবিনশ্বরতা কিন্তু আমরা বুঝতে পারি। এরপরে শ্লোক 23-এও কিন্তু তিনি বলছেন, নৈনম ছিন্দতি শাস্ত্রাণি নৈনম দহতি পাবকা। অর্থাৎ আত্মাকে কোনো অস্ত্র দ্বারা কাটা যায় না, বাতাসে শুকানো যায় না, আগুনে পোড়ানো যায় না। অর্থাৎ আত্মা এক প্রকারে বলতে গেলে অবিনশ্বর। তো একই রকম ভাবে আজকের শ্লোকটিতেও ভগবান আত্মার অবিনশ্বরতা সম্পর্কেই বলছেন। তিনি পুনরায় অর্জুনকে স্মরণ করিয়ে দিলেন যে আত্মা হচ্ছে অবিনশ্বর, আত্মা হলো অবধ্যা। অবধ্যা মানে কি? যাকে বধ করা যায় না, নাশ করা যায় না। আর যেহেতু আত্মাকে বধ করা যায় না, কাজেই তার বিনাশের কথা চিন্তা করে শোক কেন করব? শোক করার কোনোই কারণ নেই। আর অর্জুন কিন্তু পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং তার আত্মীয় বর্গরা নিহত হবে বলেই যুদ্ধ থেকে পিছিয়ে আসছিল। ভগবান এই কারণে অর্জুনকে বারবার এটা বোঝাচ্ছেন যে যেহেতু আত্মা অবিনশ্বর, কাজেই তাদের দেহ নিহত হলেও তারা কিন্তু কখনোই বিনষ্ট হবে না, তারা হলো অবিনশ্বর। কাজে অর্জুন, তুমি যুদ্ধ থেকে বিমুখ হইও না, তুমি শোক করো না। তবে এখানে বোঝার বিষয় হলো, ভগবান তো বলছেন যে আত্মার কখনো বিনাশ হয় না, তাই বলে আমরা কি চাইলেই কাউকে হত্যা করতে পারি? না, কখনোই না। অবিনশ্বর আত্মার মৃত্যু হয় না বলে নিজের ইচ্ছা অনুসারে কাউকে হত্যা করা যাবে না। তবে যুদ্ধক্ষেত্রে যখন স্বধর্ম নিয়ে প্রশ্ন উঠবে, ধর্মকে রক্ষা করার জন্য যখন আমাদেরকে যুদ্ধ করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু পিছুপা হলে হবে না, সেই ক্ষেত্রে অবশ্যই যুদ্ধ করতে হবে। কারণ এই প্রয়োজনীয়তাটা আমাদের খেয়াল খুশি বা মন মর্জি নয়, বরং এটি ভগবানের বিধান। তো এই বিধানকে তো অবশ্যই পালন করা উচিত। এই প্রেক্ষিতেও অর্জুনের অবশ্যই যুদ্ধ করা উচিত। এই ছিল আজকের শ্লোকটির অনুবাদ এবং তাৎপর্য। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন সর্বপ্রথম যে যুক্তি দেখিয়েছিল, কি যুক্তি দেখিয়েছিলেন? যে আমার পিতামহ গুরুদেব দ্রোণাচার্য, আত্মীয়বর্গ, এরা তো সকলেই নিহত হয়ে যাবে, তাই আমি এদেরকে হত্যা করে যুদ্ধ করতে পারবো না। তো প্রথম যুক্তিটি তো ভগবান খণ্ডন করে দিল। তবে এরপরে যে দুইটি করেছিল যুক্তি, তার মধ্যে একটি ছিল যে আমি যদি আমার আত্মীয় স্বজনদেরকে হত্যা করি তাহলে অনতিবিলম্বে পাপ আমাকে গ্রাস করবে। এবং আরেকটি যুক্তি ছিল যে আমি যদি আমার আত্মীয় স্বজনদেরকে হত্যা করি এবং বিজয় লাভ করি, তাহলে সেই বিজয়ে লাভ করা সেই রাজ্য আমি কাদের সাথে উপভোগ করব? এই হলো অর্জুনের দুইটি যুক্তি। তো এরপরে ভগবান, এর পরের শ্লোকগুলোতে ভগবান শ্রীকৃষ্ণ এই দুইটি যুক্তিকেও খণ্ডন করবেন। সকলকে পরবর্তী শ্লোকগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন। সকলের ওপরে রাধা মাধবের কৃপা বর্ষিত হোক। হরে কৃষ্ণ, রাধে রাধে।